পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি আর সবাইকে জানাই শুভ দুপুর। আর শুভ দুপুর জানিয়ে এই যে খাবারের থালা হাজির হয়ে গেছে। আজকে খাচ্ছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। বাবার আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে আর আজকে আমার অনেকটাই কাজ ছিল, ওই জন্য কাজটা সারতে আমার দেরি হয়ে গেলো। তোমার দাদাভাই আসলো, তাই এই যে দাদাভাইকেও দিয়ে দিয়েছি। আর এই যে এটা হলো ধনে পাতা বাটা, তার মধ্যে আর একটা শাকও অ্যাড আছে, দেখি তোমাদের দাদাভাই বলতে পারে নাকি। দেবো পুরোটা দিয়ে দেবো, আমি নিয়ে নিই।
না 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 না,
আমার ছেলে তো বললো খুব টেস্টি হয়েছে, আর আলুর দমটা তো আরও বেশি টেস্টি হয়েছে, কিন্তু অল্প করে করেছি তো ওই জন্য বেশি টেস্ট হয়েছে না বাবা?
হুম,
হ্যাঁ, এই আলুটা যদি আমার লাগে আমি নিয়ে নেবো। আরও কিছু করেছি আজকে, এই যে এই যে এটা হলো কাঁচা টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মুসুর ডাল খেতে ইচ্ছে করলো, তাই এটা করেছি।
খুব ঝাল হয়েছে
তাহলে তুমি খেতে, ওই জন্য আমার বাবাটার ভালো লেগেছে না বাবা, ওই জন্য আমার সোনার ভালো লেগেছে।
ধনে পাতা, খুব ঝাল হয়েছে, খুব।
আর এই যে আজকে মানে এই বছরে ফার্স্ট টাইম আজকে এই আলুটা খাচ্ছি। এই যে এটা তোমরা কে কে খেতে ভালোবাসো? আমরা তো খুব ভালোবাসি। এটা হলো মেটে আলু, মেটে আলু দিয়ে রুই মাছ দিয়ে করেছি আজকে, মানে এই বছরে ফার্স্ট খাচ্ছি আর খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমি আবার বেশি কথা বলি, তো চলো বেশি কথা না বলে খাওয়া দাওয়া শুরু করি। আর ঝাল তো বলেই দিল তোমাদের দাদাভাই। আমার যে তোর বাবার কথা শুনে রে পাপা, শোনো তো পাপা আগেই বলছে আমি তো মেখেই যাচ্ছি, খেতেই পাচ্ছি না।
মুখে দাও, মুখে দিয়ে দেখো।
ওরে বাবা, দেখি জয় রাধে, দেখি বাবু রেখে দিলাম, তুই খেয়ে নিস।
আমার মুখে দিতে হবে না, দাও, শুধু হয়ে যাবে খাওয়া, ভাত লাগবে না, এমনি দাও।
এতটা একটু ভাতের সঙ্গে দিই। ওরে বাবা রে, আমার ঠোঁটটা জ্বলে যাচ্ছে। আর আমার ছেলে পুরোটা মুখে দিল। আমার ছেলে যে কি ঝাল খেতে পারে। তবে আলুটা আমি এটা দিয়ে আলুর দমটা দিয়েই খাই, কিন্তু কিছু করার নাই।
না, আমাকে একটু ডাল দাও,
কাঁচা টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে করেছি।
দাও একটু দাও, একটু দাও, ব্যাস।
বাবুরে তুই কী করে খেলি রে বাবা?
বলো ঝাল লাগছে, বলছো না তাই?
হুম,
ঝাল অতটাও না, পারফেক্ট আমার কাছে।
তোর কাছে পারফেক্ট। তুই দেখ আমি কেমন শিশাচ্ছি। বলে ফুচকাওয়ালার কাছেও এত ঝাল দেয় না, আসলে লঙ্কাগুলো ঝাল বেশি। আর আমি বুঝতে পারিনি তো ধনে পাতাটা একটুখানি, একদমই একটুখানি হয়ে গেল, অনেকটা ধনে পাতা কিন্তু একটুখানি হয়ে গেল। যাই হোক, আলুর দমের সঙ্গে খাচ্ছি। আলুর দমটা খুব একটা ঝাল ছিল না, ঝাল ঝাল করে তো খেয়ে নিলাম। এবার একটু টক ডাল নিই, মানে টক ডাল বলতে একটা কাঁচা টমেটো দিয়ে করেছি, আর ফোড়নটা দিয়েছিলাম সর্ষ, মানে গন্ধটা তো ভালো আসবে টক ডাল, টক ডালের ব্যাপার। হুম,
দাও আমাকে দাও, মাছ দাও, তুলে দাও।
মাছ নেবা?
কি সরিয়ে দেবো?
এটা ওখানে সরিয়ে দাও, আমি দিচ্ছি। কি মাছ দেবো বলো?
এক পিস আলু দাও, দাও মাছটা দাও।
এই যে পড়ে গেল পাতে।
এক পিস আলু দাও,
একটা মেটে আলু আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। আর একটা দিন
দাও। ব্যাস আর কিছু নেবো না, ছাড়ো, কিচ্ছু নেবো না।
ঝোল। তো বন্ধুরা টক ডাল দিয়ে খাওয়া হয়ে গেল, এবার পড়ে যাবে পাতে আমার
মেন কোর্স।
সবসময় মেন কোর্স, তোমার দাদাভাইয়ের মুখে লেগেই থাকে। এত বড় খেতে পারবো আমি?
বাবা এত বড় মুড়ো।
এ বাবা, আমার মাথার সাইজে একদম দেখো।
হুম,
হুম হুম হুম
চপে চলবে।
এই আবার কি, আর কি নেবো? আগে এটা খেয়ে নিই, কারণ অনেক বড় মাথা। আলু তো আমি আর এক পিস নেবো, আগে এটা খেয়ে নিই, তারপরে। অনেক বড় মাথা। তো বন্ধুরা খাওয়া তো দেখতেই পাচ্ছ শেষের দিকে, মাথাটা খেতে অনেকটাই টাইম লাগবে, বেশি বড় করবো না ভিডিওটা। তো কয়েকজন আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে আমার ভিডিও নাকি অনেকের ভালো লাগছে খাওয়া দাওয়ার, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেখোনি, যারা আমার পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটু ফলো করে দিও, আর লাইক কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকেকার মতো এখানেই সমাপ্ত করছি ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আর আমিও সবার পাশে আছি এবং থাকবো।